আজ মঙ্গলবার বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে সাতই অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধে তিন বেলা মিলিয়ে। আর যদি পারেন তাহলে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও কিন্তু আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। দেখুন শনি মহারাজ বর্তমানে কিন্তু বক্রী আছেন, আর তিনি তো কর্মফলদাতা। তাহলে সঠিক কর্মের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারি, মাথায় রাখবেন। আর যেহেতু শনি মহারাজ এখন বক্রী আছেন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন, হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, আখেরে আপনারই কিন্তু ক্ষতি হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর, এই এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিং সেন্টারে যান, শারীরিক কসরত করুন, নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন। আজ তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। অন্যরা আপনার সময়ের অত্যধিক চাহিদা করবে। আজ আপনি তাদের কোনো দায়বদ্ধতা গ্রহণ করবার পূর্বে নিশ্চিন্ত করুন আপনার কর্মজীবন প্রভাবিত হচ্ছে না তো, কেউ আপনার অতিরিক্ত উদারতা, আপনার দয়ার সুযোগ নিচ্ছে না তো, নজর রাখতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ বা আকস্মিক উপহার আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
সময়ের সাথে সাথে সব কিছুকে আপনারা সামলে নিতে পারবেন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।